ড্যান্স ক্লাবের আড়ালে গত ১.৫ বছরে সহস্রাধিক নারী পাচার হয়েছেন। র্যাবের দেওয়া এই তথ্য বাংলাদেশ থেকে মানব পাচারের ভয়াবহ চিত্রই তুলে ধরে। শুধু ড্যান্স ক্লাবের নামে যদি সহস্রাধিক নারী পাচার হয়ে থাকে, তাহলে বিদেশে লোভনীয় চাকরি ও অন্যান্য সুযোগ সুবিধার নামে কত নারী, পুরুষ ও শিশু পাচার হতে পারে তা অনুমান করা কঠিন নয়। একটি আন্তর্জাতিক সংস্থার মতে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় ৭ লাখ মানুষ অবৈধভাবে বিদেশ পাড়ি জমান, যাদের একটি বড় অংশ যায় পাচার হয়ে। র্যাবের দেওয়া তথ্য অনুযায়ী পাচারকারী চক্র নারায়ণগঞ্জে একটি নাচের প্রশিক্ষণ কেন্দ্র খুলে ট্রাভেল এজেন্সির মালিকের সঙ্গে যোগসাজশে সহস্রাধিক নারী পাচার করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
এই চক্র ড্যান্স ক্লাবের আড়ালে শতাধিক নারীকে প্রলোভন দেখিয়ে বিদেশে পাচার করেছে।
পার্শ্ববর্তী দেশে বিভিন্ন ড্যান্স প্রোগ্রামের নামে তাদেরকে নিয়ে সে বিভিন্নভাবে পাচার করত।
গত নভেম্বরে এই চক্রের ৬ জন গ্রেপ্তার হওয়ার পর তারা পাচারের কৌশল পাল্টে ফেলেন। আগে তারা সরাসরি দুবাই ও মালয়েশিয়ায় নারীদের পাচার করতেন এবং এখন সেটি না করে আরও কয়েকটি দেশকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করেন। র্যাব বা পুলিশের অভিযানে যেসব নারী উদ্ধার হয়েছেন তাদের ভাগ্য ভালো বলতে হবে, তারা নিজের ঠিকানায় যেতে পারবেন। কিন্তু যারা পাচারকারীদের খপ্পরে পড়ে ইতিমধ্যে দেশের বাইরে চলে গেছেন, তারা দুর্বিষহ জীবনযাপন করছেন। চাকরি দেওয়ার নাম করে নেওয়া হলেও তাদের যৌনকর্মী হিসেবে ব্যবহার করা হয়। দিল্লি থেকে বাংলাদেশের হাইকমিশনে চিঠি লিখেছেন বাংলাদেশি শিশু, কিশোরী, নারী ভারতে পতিতালয়ে পাচার রোধে কঠোর ব্যবস্থা নিতে। ভারতে পতিতালয়ে বাংলাদেশি শিশু, কিশোর ও নারীদের সংখ্যা উদ্বেগজনকভাবে বেড়ে যাচ্ছে। শুধু একটি আশ্রয় কেন্দ্রে নাকি ৪০ জনের মধ্যে ২৯ জন বাংলাদেশি। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে যে দারিদ্রতা, বিয়ের সমস্যা, চাকরির অভাব ইত্যাদি কারণে মানুষ পাচারকারীদের খপ্পরে পড়ে ভারতে যৌনপল্লীগুলোতে বিক্রি হয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে নারী পাচার কম বেশি সব সময়ই ছিল। ২০১৭ সালে রোহিঙ্গারা আশ্রয় নেওয়ার পর সেই পাচারের মাত্রা আরও বেড়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, নিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উৎকোচের বিনিময়ে পাচারকারীদের সহায়তা করে থাকেন। অন্যদিকে মানব পাচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার নজির খুবই কম। অনেকে ধরা পড়েন না, যারা ধরা পড়েন তারাও আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসেন। মানব পাচার প্রতিরোধে সরকার যেসব পদক্ষেপ নিয়েছে তা যথেষ্ট নয় বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক সংস্থাগুলো।
মানব পাচার রোধে বাংলাদেশের অবস্থানগত কোনো পরিবর্তন নেই। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বার্ষিক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য।
এ তো গেল নারী পাচারের তথ্য।
এর থেকে আরও ভয়াবহ তথ্য হলো, দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ নিরীহ লোকদের ও তরুণ বেকারদের ফ্রি ভিসা বা কোনো ধরনের শ্রম চুক্তিপত্র ছাড়াই ভালো চাকরি, বিয়ের সুযোগ সুবিধা সহ উন্নত জীবনযাপনের নানান সুবিধার প্রলোভন দেখিয়ে বিশেষ করে মালয়েশিয়ায় ট্রলারে করে সমুদ্র পথে এবং মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশ যেমন সৌদি আরব, লেবানন, বাহরাইন ইত্যাদি প্রভৃতি দেশে পাঠানো হয়, যার পরিণাম আরও ভয়াবহ। জানা গেছে, চক্রের সদস্যরা প্রথমে ইতালিতে উন্নত জীবনের প্রলোভন দেখায়, নির্দিষ্ট অঙ্কের টাকা নিয়ে তাদের লিবিয়ায় নিয়ে মাফিয়াদের হাতে তুলে দেয়।
উন্নত জীবনের প্রত্যাশায় প্রতি বছর ইতালিতে পাড়ি দেন লাখো অভিবাসন প্রত্যাশী।
এরপর তাদের উপর পাশবিক নির্যাতন চালায়। সেই নির্যাতনের ভিডিও পরিবারের কাছে পাঠিয়ে আবার লাখ লাখ টাকা আদায় করে। পরিবার টাকা দিতে ব্যর্থ হলে কখনো কখনো জীবন দিতে হয় চক্রের হাতে। যারা টাকা দেয় দালালরা তাদের ছাড়িয়ে ঝুঁকিপূর্ণ ভূমধ্য সাগর পাড়ি দিতে নৌকা বা ট্রলারে ছেড়ে দেয়। এ সময় নৌকা ডুবিতে অনেকের সলিল সমাধি হচ্ছে সাগরেই। ভাগ্যচক্রে কেউ কেউ ইতালিতে পৌঁছলেও বেশিরভাগ যাত্রী লিবিয়ার কোস্ট গার্ডের হাতে ধরা পড়ে জেলখানায় বন্দী হচ্ছেন। তারপর জেল থেকে ছাড়ানোর আশ্বাস দিয়ে দালালরা পরিবারের কাছ থেকে আরেক দফায় লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে।
তার উন্নত জীবনের আশায় ঝুঁকি নিয়ে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়েন অসংখ্য যুবক। লিবিয়ায় বন্দী ওই যুবকরা দফায় দফায় মুক্তিপণ দিলেও রেহাই পায়নি তারা।
স্বজনদের ভিডিও কলে রেখে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন, মুক্তিপণের টাকা আদায়ের পর পুলিশে হস্তান্তর। দীর্ঘ সময় কারাভোগের পর বিভৎস স্মৃতি নিয়ে লিবিয়া থেকে দেশে ফিরছেন তিন যুবক। মাফিয়া চক্রের নির্যাতনের ক্ষতচিহ্ন নিয়ে চিকিৎসা নিচ্ছেন হাসপাতালে।
লাঠি পিটিতে পিটিতে লাঠি লাঠি ভেঙে যায়।
মানে অমানসিক নির্যাতন করা হইতো স্যার। আমার যদি শরীর না দেখলে বুঝতে পারবেন না।
আমার পোলারে যে কান্দা কান্দিছি পোলারে।
ভিডিও কলে দেখা ছেলের উপর অমানসিক নির্যাতনের বর্ণনা করতে গিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন আসমা বেগম।
লোন উঠাইছি কিস্তির, আবার ওই যে না এই আত্মীয় স্বজনে হাসে জীবন বাঁচানোর লেগে হাসে অনেকটা হারাই নিয়ে গেছি আমি, সবাই করে দিছে। এখন আমার যে বাড়িটা আছে একটু বেচলে আমার তিন বেচা দিল আমার হারবো না আর।
ছেলের জীবন বাঁচাতে দালাল চক্রের হাতে তুলে দিতে হয়েছে 11 লাখ টাকা। দীর্ঘ সময় কারাভোগের পর দেশে ফিরছেন ছেলে ফেরদৌস মাতবর। তবে ছেলের চিকিৎসায় ব্যয় আর ঋণ করে দালালকে দেওয়া টাকা পরিশোধের দুশ্চিন্তায় এখন পাগল প্রায় মা আসমা বেগম।
এতটি টাকা দেওয়ার পরও সম্পদ নিব, নালে গেম দিব না, অগনি আটকে রাখছে এক মাস।
এ বিষয়ে কথা হয় আরও কয়েকজন ভুক্তভোগীর সাথে। তারা বলেন, বেশ কয়েকটি ট্রলার পরিবর্তনের মাধ্যমে দীর্ঘ প্রায় 3 মাস উন্মুক্ত আকাশের নিচে রোদ বৃষ্টি সয়ে খুব সামান্য জায়গায় হাঁটু গেড়ে বসে গিয়েছিলেন। পা টেনে বসার সুযোগ পর্যন্ত ছিল না এবং মাঝে মাঝে পা জোড়া অবশ হয়ে যেত। চোখের সামনে মা বোনের উপর অনেক নির্যাতন দেখেছি। আমাদের জিম্মি করে পরিবার থেকে টাকা আদায় করা হয়েছে। 3 মাসে প্রতিদিন একবেলা করে রুটি আর সামান্য কিছু আলু সেদ্ধ ছাড়া কিছুই খেতে দেয়নি। প্রথমে যখন মালয়েশিয়ায় গিয়ে ভাত পেলাম তখন খুব ক্ষুধায় খেতে খেতে আমরা বেহুশ হয়ে পড়ে যাই এবং আমাদের মৃত ভেবে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছিল।
ওদেরকে আমরা অনেকভাবে বলছি, দেখ আমাদের কাছে খাবার নাই, পানি নাই, আমরা না খাই রয়েছি, প্রত্যেকটা লোক মারা যাইবে।
যদি রিটার্ন যদি লিবিয়া ব্রেক করস তাহলে তোর সবাইরে মাইরালাম।
তারা বলেন, কেউ কেউ আমাদের মতো ভুল করে এ পথে যেন পা না বাড়ায়।
যখন মূলত আনে, প্রথম আনে দুবাইতে, দুবাইয়ের পরে এই জায়গায় একটা ভিসা করে, ওয়ার্ক পারমিট হোক স্টুডেন্ট ভিসা করার পরে ওই পারে আনে, আনার পরে একটা মানুষের সাথে যে খারাপ ব্যবহারগুলি করে, আইনে কোনো কথা নাই, গাড়িতে নামায় লাথি দেয়, রুমের ভিতরে ঢুকায়।
ওটা পালে পারে সরকারি কার্ড, ওটা পালে তোমরা জেনে শুনে কাজ করতে পারবা, পুলিশ ধরবে না, ঠিক আছে। পরে কি করবো, এখন বিপদে পড়ে গেছে, আশা আইসি গেছে, এখন তো ঢুকতে হবে।
আমরা বরাবরই জেনে এসেছি দেশে আইন আছে কিন্তু আইনের কোনো প্রয়োগ নেই। কঠোর আইন আছে কিন্তু বাস্তবতা খুবই নির্মম। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যারা এই আইন প্রয়োগ করবে তারাই কিনা এই মানব পাচার অপকর্মে জড়িত। আইন শৃঙ্খলা বাহিনী, সীমান্ত রক্ষা বাহিনী, জনশক্তি, সংশ্লিষ্ট কর্মকর্তা নাকি জড়িত, যা সরকার অপরাধীদের দণ্ড দেওয়ার ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেয়নি। যে বা যারা সরকারে এসেছে এবং দেশ পরিচালনা করেছে তারা এই জন্য সম্পূর্ণ দায়ী। আগের সরকারের সময় এত লোক পাচার হয়েছে আর বর্তমান সরকারের সময় একটু কম হচ্ছে, এই সমস্ত কথা বলে এখন আর পার পাওয়া যাবে না। এখানে আইন শৃঙ্খলার অবনতি শুধু নয়, এটা সুস্পষ্ট মানবিক বিপর্যয়। মূলত আইন শৃঙ্খলা অবনতি, বেকারত্ব, সুশাসন বজায় না থাকা, সমাজে নিম্নবর্তী শ্রেণীর মানুষের যথাযথ মূল্যায়ন না থাকা বিষয়গুলো মানব পাচারের জন্য দায়ী। সরকার বলেছে মাত্র 40,000 টাকা খরচ করে মানুষ বিদেশে যেতে পারবে কর্মসংস্থানের জন্য, এমনকি ঋণ গ্রহণের মাধ্যমে মানুষ প্রবাসে কাজের জন্য যেতে পারবে। কিন্তু বাস্তবতা বড় নির্মম, বড় নির্দয়। 5-7 লাখ টাকা না হলে কেউ বিদেশ পাড়ি দিতে পারে না। অন্যদিকে সুশাসন থেকে বঞ্চিত সমাজে অবহেলিত সহজ সরল একটি অংশ দালালদের খপ্পরে পড়ে বেঁচে থাকার জন্য বাধ্য হচ্ছে পতিতাবৃত্তি গ্রহণে।